উনিশশো একাত্তর সালে চার্লস মর্গান নামে এক ব্যক্তি হঠাৎ উধাও হয়ে গেলেন। তিনি ছিলেন অ্যারিজোনার একজন ব্যবসায়ী, যার কোনো শত্রু ছিল না, অন্তত উপরের দিক থেকে। কিন্তু এক সকালে তিনি বাড়ি থেকে বের হলেন আর ফিরে এলেন না। তিন দিন পর তিনি হোঁচট খেতে খেতে বাড়ি ফিরলেন, বিভ্রান্ত ও আতঙ্কিত। তিনি স্ত্রীকে বললেন কেউ তাকে অপহরণ করেছিল এবং তার গলায় অদ্ভুত এক মাদক মাখিয়ে দিয়েছিল। তিনি দাবি করলেন এটি তাকে সব ভুলিয়ে দেওয়ার চেষ্টা ছিল। কিন্তু আরও কিছু বোঝানোর আগেই তিনি আবার উধাও হয়ে গেলেন। এবার তিনি আর জীবিত ফিরে এলেন না। মরুভূমিতে তার লাশ পাওয়া গেল, বুলেট প্রুফ ভেস্ট পরা অবস্থায়। তাকে মাথার পেছনে গুলি করা হয়েছিল, মৃত্যুদণ্ডের মতো করে। তার গাড়িতে পুলিশ পেয়েছিল মানচিত্র, সোনার কয়েন আর অদ্ভুত বাইবেলের বাণী লেখা এক চিরকুট। তার স্ত্রী পরে জানান, চার্লস গোপনে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের জন্য কাজ করতে। শোনা যায় তিনি একটি বিশাল সোনার চোরাচালান চক্রের তদন্ত করছিলেন। কর্তৃপক্ষ এটিকে আত্মহত্যা বলল, কিন্তু প্রমাণ মিলল না। গুলির ক্ষত, সোনা, মানচিত্র সবকিছুই বড় কিছু ঘটনার দিকে ইঙ্গিত দিচ্ছিল। আজও কেউ জানে না কে চার্লস মর্গানকে হত্যা করেছিল বা কেন। তবে স্থানীয়রা বলে কিছু রাতে তারা মরুভূমির রাস্তায় একজনকে হাঁটতে দেখে, আর কেউ কাছে যাওয়ার আগেই সে অদৃশ্য হয়ে যায়। সে কি তার আত্মা, নাকি চার্লস মর্গান দুইবারই পালিয়ে গিয়েছিল? সত্য এখনও অ্যারিজোনার বালুর নিচে চাপা পড়ে আছে।